আপনাদের কেমন একটা আজকে হাদিস শোনাবো, বুখারী শরীফের সবচেয়ে প্রসিদ্ধ হাদিস। সেই হাদিসটা স্বৈরাচারের আমলে কোন আলেম বলতে পারে নাই, কারণ সেই হাদিস বলা মাত্রই আলেমের ন্যূনতম চোদ্দ বছর জেল হতো, কোনো সন্দেহ নাই। সেই হাদিসটা শুনবেন কি শুনবেন না? শুনবেন না ইনশাআল্লাহ। কত গুরুত্বপূর্ণ হাদিস, বাবু দুখুলিল হারামি মাক্কাতা বিগাইরি ইহরামিন, এই অধ্যায়ের ভিতরে হাদিসটি আছে। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আনাস ইবনে মালিক থেকে হাদিস বর্ণিত যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফালাম্মা দাখালা আমাল ফাতহি ওয়া আলা রাসিহিল মিগফারু, আল্লাহ রাসূল যখন মক্কা বিজয় করলেন, তিনি মক্কায় প্রবেশ করলেন, তখনও লোহার হেমলেটটা তার মাথায়। ফালাম্মা নাযাহু, হেমলেট যখন খুললেন, যা আরজুলুন, একজন লোক আসলো, ফাকাল, এসে বলল, ইন্নাবনা খাতালিন মুতাআল্লিকুন বিআস্তারিল কাবাতি, ইবনে খাতাল কাবা শরীফের গিলাফ ধরে বসে আছে। ফাকাল ইয়া রাসূলুল্লাহি, আমরা কি করব? ফাকাল, রাসূল বললেন, উকতুলুহু, তাকে সেখানে হত্যা করো। মুহতারাম হাজিরিন, যারা হজ করে আসছেন তারা জানেন হেরেমের ভিতরে মশা মারা হারাম, উকুন মারা হারাম, হত্যাকাণ্ড আরো আগে থেকে হারাম। তারপরে আল্লাহ রাসূল যখন মক্কায় প্রবেশ করলেন, ঘোষণা দিলেন, যারা হেরেমের ভিতরে ঢুকবে, আবু সুফিয়ানের ঘরের মধ্যে যারা ঢুকবে, তাদের সমস্ত অপরাধ মাফ করে দিলাম। এরপরে ইবনে খাতাল কাবা শরীফের গিলাফ ধরে বসে আছেন, রাসূল বললেন তাকে হত্যা করো। প্রশ্ন জাগে কি জাগে না, অপরাধটা কি ছিল? কথা বলেন ঠিক কিনা? ইবনে খাতালের অপরাধটা কি ছিল? বিখ্যাত গ্রন্থ বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ ফাতহুল বারী, ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন, ইবনে খাতাল প্রাথমিকভাবে একজন মুসলমান ছিল। আল্লাহ রাসূল যখন মদিনায় ইসলামী স্টেট কায়েম করলেন, শরিয়া কায়েম করলেন, ইবনে খাতালকে দায়িত্ব দিলেন, তুমি মদিনার ঘরে ঘরে থেকে কর আদায় করবা, তোমাকে একজন আনসারি সাহাবী দিলাম, একজন গোলাম দিলাম, এই আনসারি সাহাবী গোলাম তোমাকে সহযোগিতা করবে। এরপর ইবনে খাতাল কর আদায়ের জন্য রওনা হয়েছে। প্রতিমধ্যে গোলামকে একটা মুরগি দিয়ে বলছে, তুমি মুরগিটা ভুনা করে নিয়ে আসো। কিন্তু গোলাম মুরগি ভুনা করতে গিয়ে ঘুমায় গেছে। এক ঘন্টা পরে ইবনে খাতাল বলে, আমার মুরগিটা দে। বলতেছে, ঘুমায় গেছিলাম, রান্না করতে দেরি নাই। এই কথা বলতে দেরি, ইবনে খাতাল এক কূপ দিয়ে গোলামটাকে মেরে ফেলছে। এরপরে ইবনে খাতাল চিন্তা করছে, যদি মদিনায় যায় হত্যার বদলাতে হত্যা নিবে, মদিনায় যাবো না, মক্কায় চলে যায়। মক্কায় চলে গেল। মক্কায় যাওয়ার পরে সে কাফের হয়ে গেল। সে একজন কবি সাহিত্যিক ছিল, কবিতা আবৃত্তি করত।
তার দুইজন দাসী ছিল, তারাও কবিতা আবৃত্তি করত। এই তিনজন মিলে কবিতা আবৃত্তি করত। সেই কবিতা আবৃত্তির মাধ্যমে আল্লাহ এবং তার রাসূলকে গালি দিত, তাদের স্ত্রীদেরকে নিয়ে বাজে মন্তব্য করত, সাহাবায়ে কেরামের বিরুদ্ধচারণ করত, সাহাবীদের স্ত্রীদের বিরুদ্ধে কথা বলতো। সেদিন আল্লাহ রাসূল খুব কষ্ট পেয়েছিলেন। ইবনে খাতাল চিন্তা করছে মক্কা বিজয় হয়ে গেছে, কুফর শিরিক আর কাফেরদের পরাজিত হয়ে গেছে, এখন যদি আমি যদি আমি যদি বাঁচতে চাই তাহলে কাবা শরীফের গিলাফ ধরি। আকাম কুকাম পুন্ডামি তার কম করি নাই, কাবা শরীফের গিলাফ ধরছে। তার চিন্তা হলো রাসূল আমাকে মাফ করে দিবে, আমাকে মারবে না, আমাকে মাফ করে দিবে, আমাকে ছেড়ে দিবে। কাবা শরীফের গিলাফ ধরছে। আবু বুরজা সাদ ইবনে হারাসা এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইবনে খাতাল তো কাবা শরীফের গিলাফ ধরে বসে আছে। রাসূল বলেন তাকে সেখানে হত্যা করো। সাহাবী বলতেছে সেখানে হত্যাকাণ্ড নিষেধ। রাসূল বললেন কিছুক্ষণ সময়ের জন্য সেই বিধান আমার কাছ থেকে উঠিয়ে নেওয়া হয়েছে, তাকে হত্যা করো। আবু বুরজা সাদ ইবনে হারাসা গিলাফ থেকে টেনে হেসে ধরে এনে হজরে আসওয়াদ মাকামে ইব্রাহিমের মাঝখানে ফেলে তাকে হত্যা করে জাহান্নামে পাঠিয়ে দিয়েছে। মুহতারাম হাজিরিন, এখন প্রশ্ন করবো, শুধু উত্তর দিবেন, পারবেন না উত্তর দিতে? বলেন, এই ইবনে খাতালের অপরাধটা কি ছিল? সে আল্লাহ এবং তার রাসূলকে কবিতার মাধ্যমে আল্লাহ এবং তার রাসূলকে গালি দিছে। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা যে ব্যক্তিটা মারলেন তার অপরাধ কি ছিল? আল্লাহ রাসূলের বিচার। আবু বকরের পিতা আবু কুহাফা, তার অপরাধটা কি ছিল? গালি দিছে। কথা কোন ঠিক না ঠিক? কি বুঝলেন? আল্লাহ এবং তার রাসূলের জামানা থেকে আজ পর্যন্ত ইরানে ইরানে দুই দিন আগে, বলেন ইরানে, ইরানে কোন জায়গায়? দুই দিন আগে এক ব্যক্তি এক পূর্ণ পর্নোগ্রাফিতে কাজ করতো, আপনার ইয়ের গায়ক ছিল, গায়ক। সে গানের মাধ্যমে আল্লাহ এবং তার রাসূলকে গালি দিয়েছিল, তাকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে ইরান সরকার। বলেন তার অপরাধ কি ছিল? গালি দিছে। কি বুঝলেন? যারা আল্লাহ এবং তার রাসূলকে গালি দিবে তার শাস্তি কি হবে? তার তওবা কবুল হবে? আল্লাহ এবং তার রাসূলের দুশমন মরলে মুসলমান শান্তি, তার আগে কোনো শান্তি নাই। এজন্যই সারা বাংলাদেশ নয়, গোটা পৃথিবীতে একজন মুসলমান হিসেবে, শুধু আলেম হিসেবে নয়, সাধারণ একজন মুসলমান হিসেবে, একজন যুবক হিসেবে সারা বাংলাদেশে বলি, ইউটিউব ফেসবুকে আমার অনেক বয়ান আছে, আমি স্পষ্ট ভাষায় বলেছি, আমাকে মেরে ফেলবা, আমার পরিবারকে ধ্বংস করে দিবা, হাজার বছরের জেল দিবা, আমার চোদ্দ গোষ্ঠীকে মেরে ফেলবা, মনে রাখবে আমার প্রজন্ম তোমার সাথে গোল টেবিলে বসে সমাধানের একটা সম্ভাবনার স্কোপ আছে। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু আল্লাহ এবং রাসূলকে গালি দিবা, ইসলামকে নিয়ে কটূক্তি করবাম, ইসলামকে নস্যাৎ করার ষড়যন্ত্র করবাম, স্বপ্ন দেখবাম, খুদার কসম করে বলছি, সেই নাস্তিক আর মুরতাদদের সাথে, সাথে রাসূলদের সাথে, গুস্তাখ রাসূলদের সাথে মুসলমান কখনো কম্প্রোমাইজ করবে না, মুসলমান কখনো আপোষ করবে না। তার শাস্তি মৃত্যুদণ্ড নিশ্চিত না হওয়া পর্যন্ত মুসলমান রাজপথ ছাড়বে না, ঘুমাবে না, খানা খাবে না। একটাই দাবি, তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। কথা বলো ঠিক না বেঠিক?
ঘরে ঘরে দাও।
কেন জানেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানব সভ্যতার অহংকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গোটা মানব জাতি ঋণী। তিনি পৃথিবীকে উন্নত সমৃদ্ধ আলোকিত সমাজ উপহার দিয়েছেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে মানব জাতির প্রতি এত বড় অনুগ্রহশীল এই মহামানবের প্রতি এক শ্রেণীর অমানুষ পাপিষ্ঠ নরাধম প্রায় অবমাননাকর মন্তব্য করে নিজেদের হীন মানসিকতার জানান দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অতুলনীয় পবিত্র চরিত্রে কালেমা লেপনের প্রচেষ্টা চালাই। এতে করে স্বাভাবিকভাবেই রাসূল প্রেমিক মুসলিম উম্মাহ হৃদয়ে রক্তক্ষরণ ঘটে। কথা বলেন ঠিক না বেঠিক? প্রতিবাদে আ সমুদ্র হিমাচল কেঁপে উঠে, জনপদে জনপদে বিক্ষোভ আর দ্রোহের আগুন জ্বলে উঠে। অনেক সময় সাম্প্রদায়িক দাঙ্গা বেঁধে যায়, ফলে বিপর্যয় আর বিশৃঙ্খলার আগুনে সমাজ পরে সরকার হয়। কথা বলেন ঠিক না বেঠিক? স্বাধীনতার তিপ্পান্ন বছরে আমরা দাবি করেছিলাম আল্লাহ এবং রাসূলের দুশমনদের সর্বোচ্চ শাস্তি হবে মৃত্যুদণ্ড। কিন্তু দশ থেকে বারো জন শাসক গত হয়েছে, আজ পর্যন্ত কোন শাসক মুসলিম উম্মার হৃদয়ের কথা কর্ণপাত করে নাই। কথা বলেন ঠিক না ঠিক? দাউদ হাজারী নামক এক কুলাঙ্গার ছিল, আল্লাহ এবং তার রাসূলকে গালি দিয়েছিল। এদেশের যুব সম্প্রদায় জেগে উঠল যে তার শাস্তি সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দিতে হবে। কিন্তু সেই সময়ের শাসক আমাদের কথা কর্ণপাত করে নাই। এ মুসলমান, হে নড়াইল যুব সমাজ, আজ যদি দাউদ হাজারীর বিচার হতো, কুলাঙ্গার সালমান রুশদির জন্ম বাংলার জমিনে হতো না। সালমান রুশদির বিচার হলে কুলাঙ্গার ডক্টর আহমদ শরীফের জন্ম বাংলার জমিনে হতো না। ডক্টর আহমদ শরীফের বিচার হলে কুলাঙ্গার হুমায়ুন আজাদের জন্ম বাংলার জমিনে হতো না। হুমায়ুন আজাদের বিচার হলে কুলাঙ্গার তসলিমা নাসরিনের জন্ম বাংলার জমিনে হতো না। তসলিমা নাসরিনের বিচার হলে কুলাঙ্গার ফরিদা রহমানের জন্ম বাংলার জমিনে হতো না। ফরিদা রহমানের বিচার হলে কুলাঙ্গার শ্যাম বাসিনার জন্ম বাংলার জমিনে হতো না। শ্যাম বাসিনার বিচার হলে কুলাঙ্গার শ্যামল কান্দির জন্ম বাংলার জমিনে হতো না। শ্যামল কান্দির বিচার হলে কুলাঙ্গার হাসানুল হক এনু, রাশেদ খান মেনন, মুরগিচোরা শাহরিয়ার কবিরের জন্ম বাংলার জমিনে হতো না। তার বিচার হলে কুলাঙ্গার ইমরান এইচ সরকার, কুলাঙ্গার লতিফ সিদ্দিকী আর কুলাঙ্গার আসাদ নূরের জন্ম বাংলার জমিনে হতো না। হে যুবক, এটাকে বলা হয় only one dose complete for four delete. এক নাস্তিককে ফাঁসির কাস্টে ঝুলিয়ে শত নাস্তিককে সাইজ করার বিধান আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামে বাতলে দিয়েছেন। পরিষ্কার ভাষায় বলতে চাই, আল্লাহ এবং রাসূলকে নিয়ে গালিগালাজ করবে, কটূক্তি করবে, জীবন থাকবে কি থাকবে না পরোয়া করব না। খুদার কসম, নাস্তিকার মুরতাদদেরকে, শাহাদাত রাসূলদেরকে, গুস্তাখ রাসূলদেরকে শাহজালালের পুণ্যভূমিতে থাকতে দেওয়া হবে না, থাকতে দেওয়া হবে না, ঠিক কিনা বলা?